ভোটার স্থানান্তরের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা এক স্থান থেকে অন্য স্থানে আপনাদের ভোটার ট্রান্সফার করতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। পুরো ভিডিও জুড়ে থাকবে ভোটার স্থানান্তরের সকল তথ্য এবং কোথায় আপনারা এই তথ্যগুলো পাবেন এবং ফর্ম পূরণ করতে হবে, একটি প্রত্যয়ন দিতে হবে, ফর্ম, প্রত্যয়ন, তারপরে হচ্ছে কাগজগুলো আপনারা কোথায় জমা দিবেন, সব কিছু কিন্তু থাকবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফর্মগুলো কালেক্ট করবেন আর হচ্ছে আপনারা কিভাবে ফর্মগুলো পূরণ করবেন এবং কোথায় জমা দিবেন। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আর এখানে আসার পর আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, আপনি চাইলে মোবাইল থেকেও করতে পারেন। আপনি জাস্ট একটি ব্রাউজারে যাওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে লিখবেন ভোটার ফর্ম থার্টিন, অর্থাৎ ভোটার ফর্ম তেরো আপনি লিখে সার্চ করে দিবেন। আমরা আপনাদেরকে লিখে দেখাচ্ছি, আপনারা লিখলাম ভোটার ফর্ম তেরো, আমরা এটা লিখে সার্চ করে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে একটি লিঙ্ক সাজেস্ট করবে, অর্থাৎ ওয়েবসাইট সাজেস্ট করবে। তো আমরা এখান থেকে ওয়েবসাইটে চলে যাব, নির্বাচন অফিসের ওয়েবসাইট। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে এই ফর্ম তেরো নম্বর ফর্মটি এখান থেকে দেখাবে। আমরা এই ফর্মটি এখান থেকে জাস্ট এই জায়গাটাতে ক্লিক করে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আপনি স্থান সিলেক্ট করে এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দেবেন, আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার পরে হচ্ছে আপনি এটাকে পূরণ করতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে প্রয়োজন হবে একটি প্রত্যয়ন। তো আমরা তার আগে প্রত্যয়নটি দেখার আগে আমরা আমাদের ভোটার যে ফর্ম, স্থানান্তর ফর্ম, এই ফর্মটি পূরণ করার নিয়মটি আপনাদেরকে আমরা বলে দিচ্ছি এবং লাস্টে আমরা বলে দেবো এটি আপনারা কোথায় জমা দিবেন। তো আমরা এখান থেকে যাওয়ার পরে হচ্ছে আপনার ডাউনলোডে চলে যাবে। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ফর্মটি ডাউনলোড হয়েছে। এই ফর্মটি আমরা ওপেন করে নিলাম, এটি পিডিএফ। আপনারা জাস্ট এই ফর্মটি প্রিন্ট করে আপনারা নিয়ে নেবেন। প্রিন্ট করার পর হচ্ছে আপনারা এই ফর্মটি পূরণ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ফর্ম নাম্বার তেরো, এক ভোটার এলাকা হতে অন্য ভোটার এলাকায় ভোটার স্থানান্তরের আবেদন। তো আবেদন করার জন্য আপনাকে প্রথমে উপজেলা অবলিক থানা নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে উপজেলা অবলিক থানার নামটি এখানে লিখতে হবে আপনাকে। তারপর হচ্ছে জেলার নামটি এখানে লিখতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর নাম লিখতে হবে সম্পূর্ণ। তারপর হচ্ছে আপনাকে লিখতে হবে জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখতে হবে। তবে এখানে নামগুলো বাংলাতে পূরণ করলে হবে, কোনো অসুবিধা নাই। আবেদনকারীর নাম বাংলায় লিখলেও অসুবিধা নাই। এনআইডি কার্ডের নাম্বারটা আপনি ইংলিশে লিখে দিবেন। তো জন্ম তারিখটা লিখে দিবেন। তো জন্ম তারিখটা আপনি লিখে দিবেন সঠিকভাবে। তারপর হচ্ছে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি। তো এখানে আমরা ভোটার নম্বর দিতে হবে, অর্থাৎ আপনি যে এলাকার ভোটার সেই এলাকার ভোটার নাম্বার। যদি আপনার কাছে ভোটার নাম্বার না থাকে তাহলে আপনি এলাকায় প্রতিনিধি থাকবে, অর্থাৎ ইউপি সদস্য অথবা আপনার চেয়ারম্যানের কাছ থেকে আপনি জেনে নেবেন। তারপর হচ্ছে ভোটার এলাকার নাম, আপনি যে এলাকায় বর্তমানে রয়েছেন সেই এলাকার ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নাম্বার যদি জানা থাকে দিবেন। তারপর হচ্ছে উপজেলা নাম, তারপর হচ্ছে জেলার নামটি বসিয়ে দেবেন। এরপর হচ্ছে গ্রাম অবলিক রাস্তার নাম, এখান থেকে নাম্বার বসিয়ে দিবেন। তারপর হচ্ছে হোল্ডিং নাম্বার অথবা নাম এখানে বসিয়ে দিবেন। হোল্ডিং নাম্বার যারা গ্রামে রয়েছেন আপনারা চাইলে আপনাদের বাড়ির নামটিও দিয়ে দিতে পারেন। সব কিছু মিলিয়ে আপনাদের এই কাজগুলো আপনারা করবেন।
তো এরপর হচ্ছে আপনারা যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক আপনারা সেই এলাকায় নাম এখানে তথ্য দিয়ে দিতে হবে। তো এখানে প্রথমে আপনারা বর্তমানে যে এলাকায় রয়েছেন আপনারা সেই নামটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক সেই এলাকার নামটি এখানে দিতে হবে। প্রথমে দিতে হবে জেলার নাম, তারপর হচ্ছে উপজেলার নাম, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন অবলিক পৌরসভা অবলিক ইউনিয়ন ক্যান্টনমেন্ট। তো আপনি আপনার ইউনিয়নের নাম অথবা পৌরসভা নামটি দিবেন, তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বারটা বসাতে হবে। এরপর হচ্ছে আপনার ভোটার এলাকার নাম, তো আপনি এখানে ভোটার এলাকার নামটা দিয়ে দিবেন। ভোটার এলাকার নাম্বারটা আপনাকে এখান থেকে দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে গ্রাম অবলিক রাস্তা ও নাম্বার। তো আপনি এখান থেকে গ্রাম রাস্তার নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে বাসা হোল্ডিং নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে telephone oblique mobile number, mobile number দিতে হবে বাধ্যতামূলক, আপনি মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি যে এলাকায় যেতে চান সেই এলাকার হচ্ছে এখান থেকে ডাকঘর দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড এখান থেকে দিয়ে দিতে হবে। পোস্ট কোড দেওয়ার পরে হচ্ছে পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানা যে সময় হতে অবস্থান করিতেছেন, অর্থাৎ আপনি যে স্থানে যাবেন সেই স্থানে আপনি কতদিন ধরে অবস্থান করতেছেন এবং সেই স্থানে অবস্থানের কারণটা কি, স্থানান্তরের কারণ। তো আপনি এখানে দিতে পারেন যে আমি পাঁচ বছর দশ বছর ধরে অবস্থান করতেছি। তারপরে হচ্ছে স্থানান্তরের কারণ আপনি একটা কারণ উল্লেখ করে দিবেন, যেমন আমার স্থায়ী ঠিকানা পরিবর্তন বা আমার বাড়ির ঠিকানা পরিবর্তন বা যে কোনো আপনাদের যে কারণ হবে সেগুলো আপনারা লিখে দিবেন। তারপর হচ্ছে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। পাঁচ নাম্বার ক্রমিকে বর্ণিত ঠিকানায় অবস্থানের সমর্থনে নিম্ন দলিলাদি সংযুক্ত করিতে হইবে, অর্থাৎ আপনার যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম শ্রেণী কর্মকর্তা অবলিক ক্যান্টনমেন্ট বোর্ডের executive officer oblique city corporation oblique পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। যে প্রত্যয়নপত্রটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিব সেই প্রত্যয়নপত্রটি এখানে আপনারা সংযুক্ত করলে হয়ে যাবে। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের একটি কপি যদি থাকে, আপনারা একটি বিদ্যুৎ বিলের কপি দিবেন, অথবা আপনাদের যদি এলাকায় গ্যাস লাইন থাকে তাহলে গ্যাসের বিল বিল দিলেও হবে, অথবা আপনি যে কোনো একটি বিলের ফটোকপি দিয়ে দেবেন, অর্থাৎ যেগুলো সরকারি বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে বাড়ি ভাড়া অবলিক রসিদ, চৌকিদারি কর রসিদ, পৌর কর রসিদ, অন্যান্য। অর্থাৎ আপনারা ইউনিয়ন পরিষদের যে ট্যাক্স প্রদান করেন সেই ট্যাক্সের কাগজটাও আপনাকে দিতে হবে। তো তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে আবেদনকারী স্বাক্ষর বা টিপসহি। আপনি যদি আবেদনকারী স্বাক্ষর করতে পারেন তাহলে আপনি এখানে স্বাক্ষর দিয়ে দিবেন, আর যদি আপনি টিপসই দিয়ে আইডি কার্ডটি করে থাকেন তাহলে আপনি এখানে টিপসই দিবেন। তারপর হচ্ছে আবেদনকারীকে স্থানান্তর শনাক্তকারীর স্বাক্ষর, অর্থাৎ আবেদনকারী আপনি যিনি আবেদন করবেন তার একটি শনাক্তকারী নাম্বার এখানে দিতে হবে, স্বাক্ষর দিতে হবে, নাম দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে ঠিকানা দিতে হবে, কেবলমাত্র অফিসে ব্যবহারের জন্য। অর্থাৎ এখান থেকে নিচের অংশটা অফিসে ব্যবহারের জন্য, এই জায়গাটা আপনাদের জন্য না, এটা অফিস কর্তৃক পূরণীয়।
প্রাপ্তি স্বীকারপত্র, এগুলো হচ্ছে অফিস থেকে পূরণ করবে। আপনাদের যা করার দরকার আপনারা উপরের তথ্যগুলো পূরণ করে তারপর হচ্ছে আপনারা দিতে হবে একটি প্রত্যয়ন। তো আমরা আপনাদেরকে প্রত্যয়নটি ওপেন করে দেখাচ্ছি। প্রত্যয়নটি রয়েছে আমাদের এখানে ভোটার স্থানান্তর প্রত্যয়নপত্র। তো এই প্রত্যয়নপত্র আমরা একটি ইউনিয়ন পরিষদের পেপারস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নিয়মটা ফলো করে আপনারা প্রত্যয়নটি তৈরি করবেন। উপরে ইউনিয়ন পরিষদে যদি প্যাড থাকে তাহলে প্যাড দিবেন, আর যদি প্যাড না থাকে তাহলে উপরের অংশটা খালি থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি জাস্ট এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভোটার এলাকা পরিবর্তনের প্রত্যয়নপত্র। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভোটার এলাকা পরিবর্তনের প্রত্যয়নপত্র এ মর্মে প্রত্যয়ন করা যাইতেছে। এই আপনি এখানে নাম ঠিকানা সব সুন্দরভাবে পূরণ করবেন। লাস্টে দিয়ে লেখা আছে, ইহা আমার জানা মতে সত্য এবং তিনি কোনো প্রকার রাষ্ট্রদ্রোহী কার্যকলাপের সহিত জড়িত না, আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করিতেছি। অর্থাৎ এখানে ইউনিয়ন পরিষদ কর্তৃক একটি প্রত্যয়নপত্র দিলেই হয়ে যাবে। এ হচ্ছে বিষয়। উপর উল্লেখিত ব্যক্তির উপরোক্ত ঠিকানায় ভোটার আছে এবং বর্তমানে তিনি নিম্নলিখিত ঠিকানায় ভোটার হতে ইচ্ছুক। তো এই প্রত্যয়নটি আপনারা দিয়ে দিলে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ভোটারগুলো স্থানান্তর করতে পারবেন। তো এই ছিল আজকের তথ্য। তো আপনারা যারা এই ক্যাটাগরির আরও তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেল, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা ইতিমধ্যে করে ফেলেছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।